उसकी अज़मत का क्या ठिकाना है, हमने रहबर उसी को माना है, बेठिकानों का जो ठिकाना है। আমরা তো মানুষ, আল্লাহ পাক মানুষ এবং জিন জাতিকে মূলত ইবাদত করার জন্য সৃষ্টি করেছেন। আল্লাহ পাকের উদ্দেশ্য সমস্ত মাখলুকাতের মধ্যে এই দুই জাতির সৃষ্টির উদ্দেশ্য আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন। তো আমরা জেনে থাকব যে আমাদের জন্ম থেকে নিয়ে একেবারে আমাদের মানে জীবনের লক্ষ্য উদ্দেশ্য একেবারে শেষ জায়গা, আমাদের স্থায়ী বাড়ি যেখানে জান্নাত। আমরা তো একসময় জান্নাতেই ছিলাম, কি বলেন? আমাদের আব্বাজান আদি পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, আম্মাজান হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম, ওনারা জান্নাতে ছিলেন। সেই হিসেবে তো আমরা জান্নাতি বাবা মার সন্তান। তো সেই জায়গাতে আমাদেরকে যদি ফিরে যেতে হয়, তাহলে সেই জায়গায় যাওয়ার আগ পর্যন্ত অনেকগুলো ঘাঁটি আছে, আছে না নাই? একে তো দুনিয়ার জীবনে তো আছেই, দুনিয়ার জীবন শেষ হওয়ার পরে মৃত্যুর পরে অর্থাৎ কবরের ঘাঁটি থেকে শুরু করে একেবারে পুলসিরাত পর্যন্ত যতগুলি ঘাঁটি আছে, প্রত্যেকটা ঘাঁটিতে আমরা কিন্তু সবাই অসহায়। কথা ঠিক কিনা? প্রত্যেকটা মানুষ অসহায়। এই প্রত্যেকটা ঘাঁটিতে আমাদের সাহায্যের প্রয়োজন, আমাদের সুপারিশের প্রয়োজন, আমাদের সাপোর্টের প্রয়োজন। প্রত্যেকটা ঘাঁটিতে আমাদের সাহায্যের, আমাদের সুপারিশের, আমাদের সহযোগিতার মূল উৎস হলো সাইয়্যিদুনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ, অনুকরণ। অর্থাৎ আমি যদি আমার জীবনে, আমার মরণে, কবরে, হাসরে, মিজানে, পুলসিরাতের প্রত্যেকটা ঘাঁটিতে সেইখানে আমাকে কেউ সাহায্য করতে পারবে না, সহযোগিতা করতে পারবে না। সেখানে আমি আল্লাহ পাকের পক্ষ থেকে যে সাহায্য পাবো, আল্লাহ পাকের পক্ষ থেকে যে সহযোগিতা পাবো, সেই সহযোগিতার উৎস হলো সাইয়্যিদুনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্যতা। অর্থাৎ যারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আখলাকিয়াত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ নিজের জীবনে বাস্তবায়ন করবে, তারা এই সমস্ত ঘাঁটিতে আল্লাহ পাকের পক্ষ থেকে সাহায্য পাবে। এই সাহায্য পাওয়ার উৎস হলো বিশ্বনবী। কেননা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে আখলাক, যেই চরিত্র, যেই চরিত্রের মাধুর্যতা, চরিত্রের নির্মলতা আল্লাহ পাক দান করেছেন, এটা সরাসরি আল্লাহ প্রদত্ত। কথা ঠিক কিনা? এই জন্য কোন এক শায়ের বলেন, उसकी अज़मत का क्या ठिकाना है, हमने रहबर उसी को माना है, बेठिकानों का जो ঠিকানা है। তার আজমত, তার চরিত্র আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে যা দান করেছেন তার কি কোনো তুলনা হতে পারে? কোশ্চেন কালেও। এই জন্য প্রিয় উপস্থিতি, আমাদের প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আচরণ, আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আখলাক এত চিত্তাকর্ষণীয় ছিল যে শিশু বাচ্চা থেকে নিয়ে একেবারে বয়োবৃদ্ধ পর্যন্ত সর্বশ্রেণীর মানুষ আমাদের প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভক্ত ছিলেন। সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোট বাচ্চাদের সাথে যেমন সুন্দর আচরণ করতেন, বাচ্চাদের সাথে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন সময় বিভিন্ন বিনোদন করতেন, দৌড় প্রতিযোগিতা করতেন, বাচ্চাদেরকে পুরস্কার দিতেন, বাচ্চাদেরকে চুমু খেতেন। সব বাচ্চারাই মনে করতো আমাদের সবচেয়ে বেশি আপন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদর করে যদি কোনো বাচ্চার মাথায় হাত বুলিয়ে দিতেন, নবীজির হাতের বরকতে ওই বাচ্চার মাথায় চুল বেশি করে গজাতো। সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি সর্বশ্রেণীর মানুষ কি ছিলেন? ভক্ত ছিলেন, আসক্ত ছিলেন। নবীজির আখলাক এত সুন্দর ছিল। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফাবিমা রাহমাতিন মিনাল্লাহি লিনতা লাহুম ওয়ালাউ কুনতা ফাযযান গালিযাল কলব। যে আল্লাহ পাক নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই আখলাকিয়াত, এই আচরণ দান করছেন কে? স্বয়ং আল্লাহ পাক। তার আচরণ এমনই ছিল যে কোন সাহাবা ইকরাম যদি কখনো অভাব অনটনে থাকতেন, প্রচন্ড ক্ষুধায় ভুগতেন, ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে না পারলে ঘর থেকে বের হয়ে আসতেন নবীজির কাছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা মুবারকের দিকে তাকালে তাদের পেটের ক্ষুধা লাঘব হইত। সুবহানাল্লাহ। ভাইরা আমার, আল্লাহ পাক নবীজিকে এমন আখলাক দান করেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে কোন ব্যক্তি যদি কারোর সাথে কখনো তর্কে জড়িয়ে যায় আর সে জানে যে সে নিজে হকের উপরে আছে, তারপরও সে তর্ক করে না, তর্ক থামিয়ে দেয়, নবীজি বলেন আমি তার জন্য জান্নাতের আঙিনায় একটি ঘরের গ্যারান্টি দিচ্ছি। কন্যা সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে কেউ যদি কৌতুক করার সময়, হাসি ঠাট্টা করার সময় যদি মিথ্যাকে এড়িয়ে যায়, অর্থাৎ সে কৌতুকের ছলেও কোনো মিথ্যা কথা বলে না, নবীজি বলেন আমি তাকে জান্নাতের মাঝখানে একটি ঘরের গ্যারান্টি দিচ্ছি।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি তার আখলাককে সুন্দর করে, তার আচরণকে সুন্দর করে, মানুষের সাথে উত্তম আচরণ করে, আমি রসুল তার জন্য জান্নাতের একেবারে উচ্চ পর্যায়ে একটি ঘরের গ্যারান্টি দিচ্ছি। সুবহানাল্লাহ। কেননা এই উত্তম আচরণের শিক্ষা আমাদেরকে দিয়েছেন স্বয়ং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাইরা আমার, হযরতে জিমাম রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি একেবারে ফার্স্ট যখন নবীজির সাক্ষাতে আসেন, ওনার গোত্রের প্রতিনিধি হয়ে নবীজির সাথে যখন সাক্ষাতের জন্য আসেন, ইসলামের শিক্ষা দীক্ষা রীতিনীতি ফলো করার জন্য যখন উনি মদিনাতে আগমন করেন, সাহাবা ইকরাম রিদওয়ানুল্লাহ তাআলা আজমাইন নবীজি সহ মসজিদে নববীতে বসা। তো হযরত জিমাম রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মসজিদে প্রবেশ করলেন, তো সাহাবা ইকরামকে জিজ্ঞাসা করতেছেন যে তোমাদের মধ্যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কে? সুবহানাল্লাহ। নবীজি তার সাহাবীদের সাথে এত আপন হয়ে বসতেন এবং সময় দিতেন যে সাধারণ কোনো অপরিচিত মানুষ আসলে বোঝার উপায় থাকতো না যে কে নবী আর কে সাহাবী। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আখলাক, নবীজির আচরণ সাহাবা ইকরামের সাথে এত সুন্দর আচরণ ছিল। সম্মানিত উপস্থিতি, হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটা হাদিস বর্ণিত যে একদিন হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে সাক্ষাৎ করার জন্য আসেন। তখন উনি একটি বালিশের সাথে ট্যাগ লাগিয়েছিলেন হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখে ওনার বালিশটা ঠেলে দিলেন হযরত সালমান রাদিয়াল্লাহু সালমান ফার্সির দিকে। হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই আচরণ দেখে এতটাই মুগ্ধ হলেন, উনি বললেন, আল্লাহু আকবার, আল্লাহ এবং তার রাসূল ঠিকই বলেছে, সত্য বলেছে। হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা বললেন, হে আবু আব্দুল্লাহ, সেই হাদিসটা শোনান আমাকে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন? হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা বললেন, আমি একদিন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সাক্ষাৎ করতে যাই, তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি বালিশে ট্যাগ লাগিয়েছিলেন। নবীজি আমাকে দেখে নবীজির বালিশটা আমার দিকে বাড়িয়ে দিলেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এবং নবীজি বললেন, হে সালমান শুনো, কোন মুসলমানের কাছে যদি কোনো মেহমান আসে আর তার সম্মানার্থে তার আরামের জন্য যদি সে এরকম করে বালিশ বাড়িয়ে দেয়, আল্লাহ পাক রব্বুল আলামিন তার গুনাহ খাতাকে মাফ করে দেন।
প্রিয় ভাই সব, এই আমি সামান্য কয়েকটা কথা বললাম। আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে আখলাক, যে আচরণ, তার আখলাকের, তার আচরণের নির্মলতা, তার আচরণের মাধুর্যতা তুলনাহীন, তার কোনো তুলনা হয় না। এই জন্য আসুন আমরা নায়েবে নবী হিসেবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আচরণ, নবীজির আখলাক, নবীজির আদর্শ আমাদের ভিতরে বাস্তবায়ন করি এবং আমরা প্রত্যেকটা উম্মতে মুহাম্মাদির কাছে এই বাণী পৌঁছায় দিই। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।